Hello everyone, welcome to my another videos. আজকে আমরা যাব সিনেমা দেখতে। আমি এখন রেডি হওয়ার ঠিক আগের মুহূর্তে ভিডিওটা অন করলাম। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার ছোট্ট আলমারিটা ওপেন করতেই দেখি একটা নতুন ড্রেস নেই, একটা আছে ওই যে উপরেরটা দেখতে পাচ্ছ প্যাকিং করা। আমার একটু ভুলের কারণে সেটা আমি রিটার্নও করতে পারিনি। তো করেছিলাম এক্সেল অর্ডার, এসেছে এল সাইজ, এখন আমার এল হয় না। তো ওই ড্রেসটার আমি কিছু একটা ব্যবস্থা এখনও করতে পারিনি, তবে খুব শিগগিরই করে ফেলবো, চাপ নেই। তো আমি আগের একটা সুন্দর আউটফিট পরলাম সারারা, যেটা অনেক দিন আগে একটা দাদার মেয়ের বিয়েতে পরেছিলাম। রেডি হয়ে আমি ছাদের উপরে চলে এসেছিলাম, যেটা আমি বরাবরই করে থাকি। একটু রিলস বানাতে হবে তো নাকি একটু সুন্দর করে সেজেছি। তা করতে করতেই পান্ডের ফোন আসে, কোথায় তুই? আমি তো মিথ্যা করে তাকে বলি এই তো NH 34-এর উপর দাঁড়িয়ে আছি, আমার না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে ভাল লাগে না। ও আসে, তারপর আমি বেরোই। তো আমরা আজকে মোটে চারজন সিনেমা দেখতে যাব, আমি, পান্ডে, আমাদের ছোট্ট আদিলবাবু আর ভাই। আমাদের ভালোবাসার শহর বহরমপুর, সেটা দেখতে দেখতেই চলে আসলাম সিনেমা হল সিলভার স্ক্রিনে। আমাদের আগের টাইমের শোয়ের ব্যাচটা সবেমাত্র বেরিয়েছে, আমরা কিন্তু একদম ঠিক টাইমে পৌঁছেছি। আমাদের শোটা ছিল 6টা থেকে ওই 8টা 8:30 সামথিং। সিনেমা হলের বাইরে ছিল এই চায়ের সাথে স্ট্রিট ফুডের স্টলগুলো। আমার আর পান্ডের না ভীষণ চায়ের ক্রেভিং হচ্ছিল, দুর্ভাগ্যবশত আমাদের চা খাওয়া হলো না, কেন কি আমার ফোনপেতে টাকা ছিল, স্টলগুলোতে ফোনপে পেমেন্ট হয় না। তারপর আমরা সোজা চলে যাই ভেতরে, সামনে গেটে আবার এখানে ব্যাগ চেকিং করছিল। আজকে আমরা স্ত্রী 2 শ্রদ্ধা কাপুরের নিউ মুভিটা দেখতে এসেছি। ভেতরের স্টলগুলো থেকে কোল্ড ড্রিঙ্কস, পপকর্ন সাথে চিপস নিয়ে আমরা হলের ভেতরে প্রবেশ করলাম। সেগুলো খেতে খেতেই মুভিটা এনজয় করছিলাম। এই সব সিনগুলো দেখে মনে হচ্ছিল মুভিটা একটু ভালো হতে পারে, কিন্তু বিশ্বাস করো আমার মুভিটা খুব একটা ভালো লাগেনি। এই চারজন বেশ হাসিয়েছে, হরর মুভি মানেই হচ্ছে কমেডিয়ান। তোমরা তো সবাই জানো মুভিতে দুটো নায়িকা আছে, একটা শ্রদ্ধা কাপুর আর একটা হচ্ছে তামান্না ভাটিয়া, আর একজনও আছে অক্ষয় কুমার। অর্ধেকের বেশি মুভি শেষ, মুভির ফাঁকে যে অ্যাড দেয় সেই টাইমে বাইরে এসে এগরোল বার্গার অর্ডার দিয়ে আসি। সেটা খেতে খেতেই বাকি মুভিটা আমরা শেষ করি। ফাইনালি মুভি শেষ। এক প্যাকেট চিপস, কোল্ড ড্রিঙ্কস, মস্ত বড় এগরোল খেয়ে আমার খুব ভালো পেট ভরে গেছে। আমার আর কিছু না খেলেও চলে যেত, কিন্তু আমার সঙ্গে যে মহারানী আছেন তার কিন্তু এখনও পেট ভরেনি, তার আবার রেস্টুরেন্টে খাওয়া লাগবে। তো সিনেমা হলের ঠিক পাশেই ছিল রেস্টুরেন্টটা, যার নাম হচ্ছে ফেম। তার বাইরে একটুখানি গার্ডেন টাইপের ছিল, সেখানে ফুল গাছ ছিল, যদিও ফুল দেখা যাচ্ছে না। তো সেখানে আমি কিছু ভিডিও ফুটেজ নিই। ভিডিও পিকচার তোলা ডান। চলো এবার তোমাদেরকে ভেতরটা একটুখানি দেখাই। ঢুকতেই প্রথমেই ফ্রন্টে পড়ছে এই জায়গাটা।
যেখানে খাওয়া দাওয়ার পর সবাই একটুখানি বসে আরাম করে ভিডিও পিকচার নেয়। তার ঠিক পরে এই যে খাবারের জায়গাটা, এখানে অর্ডারটা দেওয়া হোক, চলো ততক্ষণ তোমাদেরকে এর ঠিক বাইরের জায়গাটা দেখাই। এই যে ভিউটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বার্থডে সেলিব্রেট হয়, অনেকেই কিন্তু এটা বুক করে। মস্ত বড় তিনতলা, প্রত্যেকটা কিন্তু এক একটা রুম। বাইরে থেকে আসা প্রত্যেকটা ব্যক্তি, সেলিব্রিটি থেকে শুরু করে সকলেই কিন্তু এখানে শিফট হয়। তার ঠিক পরেই ছিল ওয়াশরুম। আমরা প্রত্যেকটা মেয়ে আমাদের ওয়াশরুমে আসা লাগবে, কেন কি ওয়াশরুমে অনেক বড় বড় আয়না দেওয়া থাকে, সেখানে কিন্তু ভিডিও পিকচার খুব সুন্দর আসে, তুলতে ভীষণ ভালো লাগে। তো সেখানে আমি ইচ্ছে মতো কটা ভিডিও পিকচার তুলে নিলাম। তারপর গিয়ে দেখি আমাদের অর্ডার মোটামুটি চলে এসেছে। তো ফার্স্টে বাবু একটা আলুর কি একটা ফ্রাই অর্ডার দিয়েছিল। আমার পেট ভালোই ভরা ছিল, খালি একটুখানিও ছিল না। তার জন্য আদা, লেবু, লঙ্কা দিয়ে এই জলটা বেশ সুন্দর ছিল, যেটা হজমের জন্য খুব ভালো। ওটা খেয়ে পেটে একটুখানি জায়গা করে নিলাম। তারপরে গিয়ে আমি একটুখানি খাবার ঠুসতে পারলাম। তারপর অর্ডার দিয়েছিল এক প্লেট ফিশ ফিঙ্গার, সেখান থেকে দুটো খেলাম। তারপর মেন কোর্সে ছিল নান আর পানির। তো নান আমি একটা মাত্র খেয়েছি। মুভিটা শেষ হয়েছিল প্রায় 8:30। তারপর কিন্তু রেস্টুরেন্টে প্রায় 1.5-2 ঘন্টা লেগে গেছিলো। আমি কোনো দিন রাগি না, কিন্তু সেদিন প্রচণ্ড রেগে গেছি আমি। কিন্তু এখানে ভিডিও ক্লিপ নিচ্ছি বলে আমি রাগের কোনো ছাপ দেখাইনি এখানে। তো ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ভিডিওতে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব না করে আমার চ্যানেলটি যাবেন না। টাটা, আল্লাহ হাফেজ।